Hello everyone, good morning, welcome back to my channel Puja life style. কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। সকালবেলায় ঘুম থেকে উঠে আগে বাসি ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। যে ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, নাইটিটা পাল্টে যে রান্নাঘরে রান্না করতে চলে এসেছি। এখন চালটা বেছে নেব। আর ওইদিকে উনুন ধরিয়ে দিয়েছি, ওইদিকে জল গরম হচ্ছে, আর আমি এদিকে ভালো করে চালটা ধুয়ে নেবো, দুই তিনবার ধুয়ে তারপরে দিয়ে নেব। তো আমি চালটা ধুয়ে নিয়ে তোমরা দেখতে থাকো। আর আজকে রান্না করব ডাল, আলু সিদ্ধ, ভেন্ডি ভাজা। তো আমার এদিকে ভালো করে দুই তিনবার চালটা ধোয়া হয়ে গেছে, এবার হাঁড়িতে দিয়ে দেবো। আর এদিকে আলু সেদ্ধ দেবো, তো আলুটাও ভালো করে কেটে নেব, কেটে তারপরে ধুয়ে হাঁড়িতে দিয়ে দেবো। আমি সবজিটা কাটি, তোমরা ততক্ষণ দেখতে থাকো। ওদিকে কিন্তু আমার হাঁড়িতে ভাতটাও ফুটে গেছে, আর আলুটাও আমার ছোলা হয়ে গেছে, এবার ধুয়ে হাঁড়িতে দিয়ে দেবো। তো আলুগুলো ধুয়ে দিয়ে দিয়েছি হাঁড়িতে। আর এবার ভেন্ডি ভাজা করব। তো ভেন্ডি ভাজা করার জন্য ভেন্ডিগুলো ভালো করে ধোবো, ধুয়ে তারপরে কাটবো। ভেন্ডিগুলো ধোয়ার জন্য গামলাতে জল নিয়ে নিয়েছি, আর ভেন্ডিগুলো ভালো করে ধুয়ে নেওয়া হয়ে গেছে। এবার ভেন্ডিগুলো কেটে নেব। তো আমি ভেন্ডিগুলো কেটে নিই, তোমরা ততক্ষণ দেখতে থাকো ব্লগটা। আর ওইদিকে কড়াইতে জল দিয়ে দিয়েছি ডালের জন্য, জলটা গরম হচ্ছে, গরম হয়ে গেলে ডালগুলো দিয়ে দেবো। আর আজকে বেশি কিছু রান্না করব না, আজকে সকালে আলু সিদ্ধ, ডাল আর ভেন্ডি ভাজাই হবে। তো আমার কিন্তু ভেন্ডি কাটা হয়ে গেছে। আর ওই যে ওইদিকে কড়াইতে জল দিয়ে দিয়েছি ডালের জন্য, আর ডালটাও ধুয়ে দিয়ে দিয়েছি, আর কাঁচা লঙ্কাগুলো ধুয়ে দিয়ে দিচ্ছি সেদ্ধ হওয়ার জন্য। তো আমি লঙ্কাগুলো কেটে কেটে দিয়ে দিই ডালের মধ্যে, তোমরা ততক্ষণ দেখতে থাকো। তো এদিকে কিন্তু আমার ডালও ফুটে গেছে, আর ভাতের হাঁড়িটা ওই সাইডে দিয়ে দিয়েছি, এদিকে ডালটা বসিয়ে দিয়েছি, আর ডালটা সেদ্ধ হয়ে গেছে। আর এই যে পেঁয়াজ আর পাঁচফোড়ন আর রসুন দিয়ে সম্বরা দিয়ে দিয়েছি ডালটা। তো আমার কিন্তু রান্না হয়ে গেছে। রান্না করে এই যে ঘরের বিছানাটা গুছাতে চলে এসেছি, কারণ জামা কাপড় কাচবো, ওই জন্য বিছানার চাদরটাও তুলে নিলাম, চাদরটা ধোবো বলে, ওই জন্য বিছানাটা আর একবার গুছিয়ে নিচ্ছি। আর ওইদিকে বালিশগুলোও রোদ্দুরে দিয়ে দিয়েছি। তো এদিকে কাঁথাগুলো ভালো করে ভাঁজ করে নেব, তারপরে জামা কাপড় ভিজাবো, জামা কাপড়গুলো ধুয়ে দেবো, জামা কাপড়গুলো খুব নোংরা হয়েছে। তো আমার কিন্তু জামা প্যান্ট ধোয়া হয়ে গেছে, আর এই যে আর একটু উল্টে পাল্টে দিচ্ছি। আর দেখো কত জামা কাপড় হয়ে গেছে। আর এই যে পাটকাঠিগুলো দেখছো, পাটকাঠিগুলো একটু রোদ্দুরে দিয়ে দিয়েছি, কারণ পাটকাঠিগুলো রোদ্দুরে না দিলে উই পোকায় ধরে যায়, আর জাল দেওয়া যায় না, পিঁপড়ে হয়ে যায়। তো ওই জন্য পাটকাঠিগুলো রোদ্দুরে দেওয়া হয়েছে। আর জামা কাপড়গুলো একটু ভালো করে উল্টে পাল্টে দিচ্ছি, অনেক জামা কাপড় হয়ে গেছে।
আর কদিন বৃষ্টিতে জামা কাপড় ধোয়া হয়নি, ওই জন্য আজকে সব কিছু ধুয়ে দিয়েছি। আর সব জায়গায় জামা কাপড় হয়ে গেছে, আর জায়গা। এখন কিন্তু বিকাল 4টে বাজে। আর এই যে আমি রেডি হয়ে গেছি, শাড়ি পরে নিয়েছি। আর আজকে হচ্ছে শনি পুজো আছে, পাশে একটা জ্যাঠা শ্বশুরের বাড়ি শনি পুজো হবে, তাই নিমন্ত্রণ দিয়েছে। তাই আমি আর আমার শাশুড়ি চলে চলে যাচ্ছি প্রসাদ খেতে। তো এই যে চলে এসেছি আর প্রসাদ খেতে বসেছি। এই যে প্রসাদ দিয়েছে, অনেকই লোকজন হয়েছে, আমাদের বাড়ির পাশেই পুজোটা হয়েছে। আজকে যেহেতু শনি পুজো, অনেক অনেক করে প্রসাদ দিয়েছে, ফল প্রসাদ দিয়েছে, সিন্নি প্রসাদ দিয়েছে, মিষ্টি দিয়েছে, চালের প্রসাদ দিয়েছে, অনেক কিছু দিয়েছে। দেখো প্রসাদ খেতে কিন্তু সন্ধ্যা হয়ে গেছে। আর আমার বাড়ির পাশেই যেহেতু, ওই জন্য আমি আস্তে আস্তেই খাচ্ছিলাম। আর তো এই যে প্রসাদ খেয়ে বাড়ি চলে এসেছে। ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।